মুক্তির পর থেকেই প্রতিদিন নতুন নতুন রেকর্ড গড়ছে বিজয়ের cinema the GOAT greatest of all time. মুক্তির মাত্র ৪ দিনেই বিশ্বব্যাপী সিনেমাটির আয় দাঁড়িয়েছে প্রায় ৩০০ কোটি রুপির কাছাকাছি। বলিউড মুভি রিভিউজ বলছে, মুক্তির ৪ দিনে বিশ্বব্যাপী the goat ছবিটির আয় দাঁড়িয়েছে ২৮১ কোটি রুপি। ফলে ৩০০ কোটির রেকর্ড গড়তে আর বেশি সময় নেবে না এই সিনেমা। মুক্তির প্রথম দিনে চলতি বছরের সর্বোচ্চ আয় করা তামিল সিনেমা হিসেবে রেকর্ড গড়েছে the goat সিনেমাটি। এবার বিশ্বব্যাপী সর্বোচ্চ আয়কারী তামিল সিনেমা হিসেবে দ্বিতীয় স্থানে জায়গা করে নিল এই সিনেমা। যেই তালিকার শুরুতে নাম রয়েছে ২০২৩ সালে মুক্তিপ্রাপ্ত বিজয়ের আরেক সিনেমা লিওর। সেই সিনেমার রেকর্ড ভাঙতে পারেনি the GOAT. Science fiction action ঘরানার cinema the greatest of all time. এই ছবিতে বিজয়কে দেখা গেছে দ্বৈত চরিত্রে। ছবিতে পারিবারিক আবেগ, অ্যাকশন, হিউমার, ড্রামা, টুইস্ট সবই আছে। আছে দেশ বিদেশ ঘুরে বেড়ানোর গল্প। ভারতের চেন্নাই, হায়দ্রাবাদ, পুদুচেরি, থিরুবনন্তপুরম ছাড়াও ছবিটির শুটিং হয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে। সিনেমাটির বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন প্রভুদেবা, মোহন, জয়রাম, যোগী বাবুসহ অনেকেই।